হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন I hope দেখা যাচ্ছে। এই কোশ্চেনটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করব। ওকে, কি বলেছে দেখো, বারো টাকা লিটার ধরে খাঁটি দুধ কিনে পঁচিশ লিটার জলের সঙ্গে যত লিটার দুধ মিশ্রিত করলে দু টাকা লিটার দরে বিক্রয় করা যাবে তা হলো, অপশন এ আছে পাঁচ লিটার, অপশন বি আছে চার লিটার, অপশন সি আছে ছ লিটার এবং অপশন ডি আছে সাত লিটার। ওকে, আর একবার পড়ব কি বলেছে, বারো টাকা লিটার দরে খাঁটি দুধ কিনে বেশ পঁচিশ লিটার জলের সঙ্গে যত লিটার দুধ মিশ্রিত করলে, কত লিটার দুধ মিশ্রিত করতে হবে সেটা জানি না, কিন্তু যাই হোক সেটা যদি মিশ্রিত করে দু টাকা লিটার দরে বিক্রি করা যাবে, তাহলে ওই চারটে অপশনের মধ্যে কোন অপশনটা সঠিক? ওকে, সো দেখো প্রথমে আমরা ধরে নিচ্ছি এক্স লিটার দুধ, এক্স লিটার, এক্স লিটারটা কি, এক্স লিটার দুধ মিশ্রিত করতে হবে, এক লিটার দুধ মিশ্রিত হবে। বেশ, তাহলে এক্স লিটার যদি দুধ মিশ্রিত করা হয় তাহলে দেখো এক্স লিটার দুধ, এখানে দেখো কোশ্চেনে একটা কথা বলেছে বারো টাকা লিটার, তাহলে এক্স লিটার দুধের দাম কত? অবভিয়াসলি বারো ইন্টু এক্স ইকুয়াল টু বারো এক্স টাকা। হ্যাঁ ঠিক, কোনো অসুবিধা নেই। এবার একইভাবে আমি পঁচিশ লিটার জল এর দাম ওয়াটার ডব্লিউ দিয়ে ডিনোট করলাম, আমি জলটা সাপোজ ফিয়ে পাচ্ছি ধরে নিতে হবে এখানে, তাহলে পঁচিশ into zero equal to zero টাকা। বেশ, এবারে দেখো জল, এই যে দুধটা আর জল দুটো মিশিয়ে টোটাল কতটা হচ্ছে, এক্স লিটার দুধ প্লাস পঁচিশ লিটার জল, এত লিটার হচ্ছে মিশ্রণ। এই মিশ্রণটা কত টাকা দামে বিক্রি করতে বলছে দেখো, দু টাকা দরে লিটার, তাহলে ইন্টু টু টাকা করব। হ্যাঁ ঠিক। এবারে আমি যদি ক্যালকুলেশনে যাই, এক্স প্লাস পঁচিশ ইন্টু টু ইকুয়াল টু বারো এক্স প্লাস পঁচিশ ইন্টু জিরো। বলো এই যে ইকুয়েশনটা লিখলাম এটা ঠিক না ভুল? অবশ্যই ঠিক। কেন অবশ্যই ঠিক? দেখো এই ডান দিকটায় কি লিখেছি আমি? ডান দিকটায় লিখেছি এক্স লিটার দুধ, যার দাম কত? বারো এক্স প্লাস পঁচিশ লিটার জল, যার দাম কত? এটা আমি জিরো ধরে নিয়েছি। ওকে, ইকুয়াল টু বাম দিকে দেখো দুধ আর জল টোটাল কত হয়েছে? দুধ ছিল এক্স আর জল দেওয়া হয়েছে পঁচিশ, তাহলে এক্স প্লাস পঁচিশ। আর বিক্রি করছি কত টাকা? দু টাকা পার লিটার, তাহলে ইন্টু দুই করে দিলে এ পেয়ে যাব, দামটা পেয়ে যাব। সেজন্যই ইকুয়েশনটা ঠিক আছে। ওকে, দুইয়ের সঙ্গে যদি এক্স গুণ করি তাহলে কি পাবো? টু এক্স পাবো। দুইয়ের সঙ্গে যদি পঁচিশ গুণ করি পঁচিশ দুগুণে পঞ্চাশ পাবো। বেশ, ইকুয়াল টু বারো বারো এক্স তো রয়েছে, আর এখানটা লেখার প্রয়োজন আছে? না, প্রয়োজন নেই। বেশ, তাহলে দেখো ওই পঞ্চাশটা যেমন থাকলো থাকলো, অপোজিট সাইডে আমি বারো এক্স যেমন আছে তেমন রাখলাম, এই প্লাস টু এক্সটাকে অপোজিট সাইডে নিয়ে গেলে মাইনাস টু এক্স হবে, হ্যাঁ হবে। তাহলে দেখো পঞ্চাশ ইকুয়াল টু বারো এক্স থেকে দুই এক্স বিয়োগ করলে কত হবে? দশ এক্স। দশটাকে যদি সমানের অপোজিট দিকে নিয়ে আসি, আছে গুণের আকারে হয়ে যাবে ভাগের আকারে, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে আলটিমেট এক্স এর মান কত বের হলো? পাঁচ। সো my dear Watson, এখানে যে চারটে অপশন ছিল আনসারের, অপশন এ ছিল পাঁচ লিটার, এই অপশনটা সঠিক অপশন। ওকে, I hope অঙ্কের প্রতিটা স্টেপ প্রত্যেকের বোঝা গেছে। যদি কারো কোনো জায়গায় ডাউট থাকে, কনফিউশন থাকে, কমেন্টে জানিও, সেই পোর্শনটা আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। ওকে, সো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত বেস্ট অফ লাক।